করে আবার বিবাহ অভিযান, সঙ্গী এবার মির্জা এবং কুরবান, যার সেভিংস অ্যাকাউন্ট লক্ষ লক্ষ দর্শকের ভালোবাসায় ভর্তি, যার আওয়ারা দিল প্রেমের আজ এবিসিডি পড়ে শোনাবে, যার বেখেয়ালি মনে শুধু বৃষ্টি ভেজার স্বপ্ন, যিনি হেব্বি রোমান্টিক, তিনি তো অঙ্কুশ।
সম্পূর্ণ রোমান্টিক আমাদের বর্ধমানের ছেলে
একদম
নমস্কার বন্ধুরা, Madhumita's Diary তে সবাইকে স্বাগত। আশা করি বুঝতে অসুবিধা হয়নি আমার টাইটেল আর থাম্বনেল দেখে যে এটা হচ্ছে গণবিবাহের একটা আসর। তো এখানে অতিথি হিসাবে এসেছিলেন অঙ্কুশ, বর্ধমানের অঙ্কুশ। তাই সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফুল ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর বর্ধমানের এই উদ্যোগ খোকন দাস মহাশয়ের, দেখুন সবটাই ভালো লাগবে।
ভাইস চেয়ারম্যান মাননীয় মৌসুমী দাস মহাশয় রয়েছে, তাকে মঞ্চে আসতে, হ্যাঁ আজকে ওপরে আসতেই হবে বৌদি, প্লিজ কাম, প্লিজ কাম।
মাননীয় শ্রীমতী মৌসুমী দাস মহোদয়া, যিনি বরাবর মঞ্চের নিচে থাকেন, তাকে আমরা উপরে ডেকে নিচ্ছি। আসুন বৌদি, দয়া করে চলে আসুন।
বর্ধমান পুরসভার সম্মানীয় ভাইস চেয়ারম্যান মাননীয়া মৌসুমী দাস মহাশয়াকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আগেও একবার আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করেছিলাম, এবার একটু ডিটেলসে শেয়ার করি। তো এইবারে ছিল মানে বউ বরের সংখ্যা ছিল একশো পঁচিশ জোড়া। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব জাতেরই এখানে বিয়ের আসর করানো হয়। মানে এখানে বিয়েতে কি দেওয়া হয় না বা কি দেওয়া হয় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে পাত্র আর পাত্রী দুই পক্ষই সেজে বসে পড়েছে। আর দেওয়া হয়েছে দেখুন ফার্নিচার হিসাবে আলমারি, সাইকেল, ছেলের মেয়ের সেলাই মেশিন, বিছানাপত্র, পাঁচটা ছাপা শাড়ি, বারোটা স্টিলের বাসন, এক বস্তা আলু, এক বস্তা চাল, এক বস্তা আটা, আর যাবতীয় যা মুদিখানার সামগ্রী সব কিছু, একটা স্টিলের আলনা। আর এদিকে দেওয়া হয়েছে সবটাই দেখুন, একটা কালার টিভি, একুশ ইঞ্চি কালার টিভি। তারপরে ছেলেকে দেওয়া হয়েছে সোনার আংটি, মেয়েকে দেওয়া হয়েছে সোনার নাকছেবি, আর বিয়ের বেনারসি, ইমিটেশনের গহনা, ছেলের শেরওয়ানি, পাগড়ি, টোপর, মেয়ের সাজের জন্য বিউটি পার্লার, তারপরে ওড়না থেকে শুরু করে যাবতীয় যতটা একটা বিয়ে করতে যা যা লাগে সব কিছু এখানে দেওয়া হচ্ছে। সঙ্গে আরও একটা জিনিস করে দেওয়া হচ্ছে, এদের রেজিস্ট্রিটা সঙ্গে সঙ্গে করিয়ে দেওয়া হচ্ছে। তো এই এত কিছু এত কিছু দেওয়া হচ্ছে এই গণবিবাহের মধ্যে। একশো পঁচিশ জোড়া, কম কিন্তু নয়। সবটাই দেখুন বিয়ের নানান রকম রিচুয়ালস এখানে সেটাও করা হয় কিন্তু, গায়ে হলুদ থেকে শুরু করে বৃদ্ধি থেকে শুরু করে সব কিছু সব কিছু এর মধ্যে। আমি তো সব ভিডিওটা করতে পারিনি, যতটা পেরেছি ততটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আর হ্যাঁ, বরযাত্রী হিসাবে টোটো দেওয়া হয়েছিল, মানে বর আসবে টোটো করে, বউও আসবে টোটো করে, সব কটা টোটোই ফ্রি অফ কস্ট। ইভেন টোটোগুলোকে ফুল দিয়ে সাজানো, সঙ্গে সাত রকমের বাজনা। তারপরে বরযাত্রী মানে ছেলে পক্ষের পঁচিশ জন দিন আর রাত্রিতে খাবে, আর মেয়ের পক্ষের পঁচিশ জন দিন আর রাত্রিতে খাবে। মানে এত কিছুর আয়োজন একই সঙ্গে, মানে বুঝতে পারছেন কতটা কতটা একটা উদ্যোগ না থাকলে এই জিনিসটা হয় না। সবটাই এটা খোকন দাস মহাশয়ের উদ্যোগেই হচ্ছেন। তো এই যে বললাম না, হিন্দু মুসলিম, হিন্দুদের জন্য ব্রাহ্মণ, মুসলিমদের জন্য যেমন যাদের যা রিচুয়ালসে বিয়ে হয় সেরকমভাবেই এখানে বিয়ে করানো হয়। সঙ্গে বললাম তো রেজিস্ট্রি করানো হয়। সোনা বলতে ছেলেদেরকে দেওয়া হচ্ছে সোনার আংটি, মেয়েকে দেওয়া হচ্ছে নাকছাবি। আগে দেওয়া হতো কানের, এখন দেওয়া হচ্ছে নাকছাবি। আমি আগের ভিডিওতেও, আগেও আমার এটা নিয়ে ভিডিও করা আছে, এবারেও মাঝে একবার বন্ধ রেখেছিলাম, এবারেও করেছি। তো দেখুন কেমন লাগছে ভিডিওটা, দেখতে কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কাদের কাদের কারা কারা দেখেছেন এরকম গণবিবাহ জানাবেন। আমাদের বর্ধমানে এটা কিন্তু বছরে একবার হয়ই। আর এবারে একশো পঁচিশ জোড়া, আগের বারেও মনে হয় একশো উপরেই ছিল। তো এই রকম সবটাই একটা মানুষের উদ্যোগে দেখুন কতটা, সবটা হচ্ছে আমাদের এখানে কাঞ্চননগরে, মানে বিশাল বড় একটা মাঠ। সেই মাঠের মধ্যে এখানে এই বিবাহর পরেই জানুয়ারি থেকে শুরু হবে কাঞ্চন উৎসব, তখন নানান রকম সেলিব্রিটি তো থাকবেই। তো আজকেও কিন্তু সেলিব্রিটির অভাব হয়নি, আজকেও এসেছিলো আমাদের মধ্যে অঙ্কুশ। তো অঙ্কুশকেও তো সবাই চেনে মোটামুটি, বাংলা একেবারে স্টার বলা চলে, জনপ্রিয়। তো অঙ্কুশকেও দেখালাম। আর চলুন, এরম প্রতিটা খোপ খোপ করা আছে, প্রতিটা খোপে খোপে এক একজন মানে একটা করে দুটো করে সেট বসানো রয়েছে, আর তাদের সঙ্গে তাদের ফার্নিচার। আর এই যে লম্বাটা দেখতে পাচ্ছেন, এইখানে বসবে বিয়ের আসরটা। দেখেছেন কতটা জায়গা জুড়ে এই ব্যাপারটা হয়েছে। আর বাজনা অর্কেস্ট্রা সব কিছু এখানে, খাওয়া দাওয়া থেকে কোনো কিছুর কোনো কমতি এখানে রাখা হয়নি। তো সব কিছুর ব্যবস্থাপনাও খুব সুন্দর। এখানে ভলেন্টিয়ার থেকে শুরু করে এখানে কর্মী সবাই সবাই মানে খুব হেল্পফুল, খুব সুন্দর করে গুছিয়ে এই কাজটা করা হয়।
নিজের হাতে গণনা করছে শতায়ু বিধায়ক শ্রীযুক্ত গৌতম বন্দ্যোপাধ্যায়।
কে করেছে তার ঠিক নেই।
এই রূপোর কাজের ছোঁয়া মুগ্ধাত্মক সেই অদৃশ্য প্রভা নোনা নয় এক প্রভা বসে যায় এক প্রভা চমকীয় গাড়ি মোটর যে আবার নিত্যযোগী মসজিদে দেখাতে নিবেদন। এই নাট্য রঙের নানা অবস্থান সকলের প্রিয় রূপায়ণ নমস্কার।
আরো আছে, পেজ উল্টাও, আরো আছে, এখানে করা হচ্ছে।
আর আপনারা যারা উপস্থিত হয়েছেন এই
বললাম না এখানে রেজিস্ট্রিও করিয়ে দেওয়া হয় একেবারে, এই যে একেবারে রেজিস্ট্রি পেপার নিয়ে একেবারে রেজিস্ট্রিও করিয়ে দেওয়া হচ্ছে, মানে সবটাই সুন্দর নিয়মবদ্ধভাবে। এখানে গায়ে হলুদও হয়, দিনের বেলায় গায়ে হলুদ থেকে শুরু করে বৃদ্ধি থেকে শুরু করে সবটাই করা হয়। খুব সুন্দর পথযাত্রা হিসেবে, মানে সুন্দর টোটোগুলো একসাথে লাইন দিয়ে পুরো টাউন হল থেকে রথতলা মাঠ অবধি আসে, মানে এত সুন্দর লাগে সারিবদ্ধভাবে দেখতে যে বলার নয়। ইভেন বিউটি পার্লার থেকে যে মেয়েদের সাজাতে হয় সেই বিউটি পার্লারের মেয়েও ওদের জন্য থাকে, মানে কনেদের জন্য। সব কিছুই সুন্দর সুব্যবস্থা করে কোনো দিকে কমতি না রেখে এই ব্যবস্থাগুলো করা। আপনাদের কেমন লাগছে আমাকে একটু জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধু আজকে ভিডিওটা দেখছেন তারা প্লিজ ভিডিওটা দেখার সাথে সাথে পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবেন, তাতে আমার নিত্য নতুন ভিডিও আমি যা যা আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানে চলে আসবে। আর যারা পুরনো রয়েছেন তাদের তো বলারই কথা নয়, তারা তো আমার এত সঙ্গ দিচ্ছেন বা সাথ দিচ্ছেন যে সব সময় তারা আমার পাশেই আছেন। এইভাবেই পাশে থাকবেন, এইভাবেই আমাকে উৎসাহিত করে যাবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসায় আজকে আমি এতটা এগিয়ে গেছি, আর আপনারা যদি এইভাবে পাশে থাকেন আমি আরও এগিয়ে যেতে পারবো। তো চলুন দেখতে থাকুন, যতটা পারবো ততটাই দেখাবো আপনাদেরকে। দেখুন সব কি সুন্দর ঠান্ডার মধ্যে পায়রার মতো বসে আছে এক একটা খোপে, আর বেশ ভালোও লাগছে দেখতে। আর একসাথে এতগুলো তো সাজ মানে সাজ করে বসে আছে, আরও যেন বেশি সুন্দর লাগছে। চলুন এরপরে দেখুন আশীর্বাদ হচ্ছে, পরপর পরপর বরণডালা নিয়ে আশীর্বাদ করা হচ্ছে। বললাম না কোনো কিছুতেই কিছু কমতি নেই।
একটি প্রমাণ দানপত্রী আমাদের সামনে চলছে। উপঢৌকন প্রমাণ নিয়ে।
বউদের টুকটুকে লাল বেনারসি আর বরেদের তসর কালারের পাঞ্জাবি, এত জোড়া একশো পঁচিশ জোড়া একসাথে দেখতেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে একটু অর্কেস্ট্রা আছে, সেইটুকু একটু শুনিয়ে দিয়ে আজকে শেষ করছি। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।